আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একজন উদ্যোক্তার সাথে কথা বলবো যিনি এই ফ্যাক্টরিটার ওনার। ওনার হচ্ছে গ্যালভানাইজিং ফ্যাক্টরি। আজকে আমরা আমাদের ইউপিভিসি ইন্ডাস্ট্রিয়াল যে প্রোফাইল শিটটা আছে ওনার ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলা ডেলিভারি দিতে আসছি। আজকে ওনার কাছ থেকে আমরা শুনবো ওনার যে ফ্যাক্টরিতে উনি যে এশিয়া শিটটা ছিল এটার পরিবর্তে উনি যেহেতু মরিচায় ধরে গেছে, এটার পরিবর্তে উনি ইউপিভিসি শিটটা আমাদের থেকে পারচেস করছে এবং ওনার ফ্যাক্টরিতে লাগাবে। তো আমরা ওনার কাছে কিছু প্রশ্ন করবো, আপনারা সেই প্রশ্নগুলো শুনবেন মনোযোগ সহকারে। তো আরিফ ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই, আমরা তো আপনার সাথে দীর্ঘদিন ধরে আমাদের ইউপিভিসি শিটটা অনেক আগে আপনাকে স্যাম্পল পাঠাইছি, তো আপনি অনেকদিন পরে আমাদের এই প্রোডাক্টটা পারচেস করছেন ফাইনালি।
জি।
তো আপনার এই যে ইন্ডাস্ট্রির যে শেডটা দেখতেছি এখানে, শীটটা পুরা মরিচায় ধরে চলছে, মানে এটার কারণ কি, এটার কি জন্য প্রবলেমটা হয়েছে?
একটা হচ্ছে আমার, আপনি প্রথমে বলি, আপনার স্যাম্পলটা পাওয়ার পরে আমরা অ্যাসিডে, হ্যাঁ অ্যাসিডে আমরা প্রায় এক মাস ধরে রেখে দিয়েছিলাম।
আমাদের যে স্যাম্পলটা দিয়েছি, আপনার এখানে অ্যাসিডের ইয়ে আছে নাকি,
হ্যাঁ, অ্যাসিড হাউসে আমরা এক মাস রেখে দিয়েছিলাম।
মানে পানির অ্যাসিডের ভিতরে
পানি ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এক মাস পরে আবার বের করে দেখলাম, দেখি কোনো সমস্যা হয় নাই, সব ওকে, নষ্ট হয় নাই, ওকে আছে।
মানে নষ্ট হয় নাই?
আর আমার এখানে টিনটা আগে লাগানো হয়েছিল পুরাতন টিন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর
আর আপনার এটা কি ফ্যাক্টরি মূলত?
আমরা তো হটডিপ গ্যালভানাইজিং ফ্যাক্টরি।
আমাদের গ্যালভানাইজ, এখানে গ্যাসের ইয়া থাকে, অ্যাসিডের প্রবলেম থাকে, এই জন্য টিনগুলা সাধারণত মেটালগুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার এই দরকার যে যেটা অ্যাসিড প্রুফ, কেমিক্যাল প্রুফ, পানিতে খুব সমস্যা হবে না।
হুম হুম,
সেক্ষেত্রে আমি ইউপিভিসি শিটের একটা দেখলাম খুব ভালো হবে।
আমাদেরটা
একটা হচ্ছে আপনার ইউপিভিসি শিট লাগানোর একটা উপকারিতা দেখলাম আমি। টি স্বাভাবিক যে প্রোফাইল টিন যেটা আছে, প্রোফাইল শিট টিন, ওটা লাগালে ওটা আবার লাগানো, খুলে খুলে আবার রিপ্লেস করা, চেঞ্জ করা, যে সময়টা যাচ্ছে ওই সময় আপনার প্রোডাকশন অফ থাকতেছে, প্লাস হচ্ছে লাগানো খরচটা, আপনার ইনস্টলেশন বারবার খরচ লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, বারবার লাগতেছে, হচ্ছে
এইটা চিন্তা করে আমি চিন্তা করলাম, যেহেতু ইউপিভিসি শিটের 20 বছরের ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হ্যাঁ, সেই জন্য আমি এটাই আমি চুজ করলাম।
ওয়ারেন্টি আছে, জি জি, রাইট।
আমি আশা করবো আপনারা যারা আপনার হ্যাসেল ফ্রি চাচ্ছেন, আপনারাও ইউপিভিসি শিটটা ইউজ করতে পারেন।
আচ্ছা আরিফ ভাই, এখানে আরেকটা ইস্যু, আমাদের ইউপিভিসি প্রাইসটা কিন্তু সাধারণ যে সিএ শিট আছে এগুলোর থেকে একটু দাম বেশি, আপনি তো জানেন। তো অনেকে মনে করে যে মানে যখন কিনতে আসে বা যখন আমাদের কাছে কোয়ারি করতে আসে তখন ওনারা ওটার দামের সাথে এটা কম্পেয়ার করে। আসলে এটা কম্পেয়ার করা কি ঠিক হবে? এটা একটু যদি বলতেন,
শুরুতে যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে আমরা যখন দাম বেশি হয় আমরা একটু ভয় পেয়ে যাই।
তখন একটু ভয় পেয়ে যায়। হ্যাঁ,
সেক্ষেত্রে আমি কিন্তু দীর্ঘমেয়াদী হিসাব করলে এই হিসাব তুলনায় আপনার এটাই আপনার সাশ্রয়ী মনে করি।
আপনার এটা দেখেন 4-5 বছর আগে লাগাইছেন, এখন আবার নষ্ট হয়েছে, আবার যদি ওটা লাগান আরো 5 বছর পর নষ্ট হবে। কিন্তু আমারটা কিন্তু কি 20 বছরের জন্য আমি আপনাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, কোনো প্রবলেম হলে আমরা রিপ্লেস করে দিব।
হ্যাঁ, তারপর আরেকটা বিষয় আছে, যেমন এই টিনগুলো যখন নষ্ট হয়ে যাবে, ওটা আপনার আপনার চেঞ্জ করাটা যে খরচটা আছে প্লাস বিক্রি করার, কিন্তু এটা যদি আপনার যখন 20 বছর পরে আমার আবার যখন চেঞ্জ করবো বা নষ্ট হয়ে যাবে, ওটা আমি ওনাদের আপনাদের ফেরত দিলে বা অন্য কাউকে বিক্রি করলে বর্তমান রেট চেয়ে বেশি পাইতে পারি বা সেম টাকা পাইতে পারি।
তো সেক্ষেত্রে আপনার অনেক টাকা সেভ হচ্ছে না? হ্যাঁ, হ্যাঁ, রিপ্লেস ফেরত দিয়ে আমাদের বেশি পাইতে পারে, কারণ পিভিসি রেট তো কমে না, দিন দিন বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো নতুন যারা উদ্যোক্তা আছেন, যারা ফ্যাক্টরি ওনার আছেন, যেহেতু আমরা একটা ফ্যাক্টরি ওনার, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আমাদের এই পিভিসিটা তারা লাগালে কি আসলে আদৌ কি ভালো হবে কিনা।
অবশ্যই অবশ্যই।
অনেকে মনে করতেছে ভেঙে যাবে, মটমটে ভেঙে যাবে, বা একটা সময় যায় শিং করবে, এ করবে, এরকম কিছু কি আপনি মনে করতেছেন?
না, আমি মনে করতেছি না। একটা আপনার ওনাদের কিছু স্ট্যান্ডার্ড আছে, আপনার পার্লিনের গ্যাপটা, এগুলো যদি আমরা প্রপারলি যদি আমরা মেনটেন করি, যে আপনার আমাদের 900 mm বা আপনার thickness wise, থিকনেসের সাথে, হ্যাঁ হ্যাঁ থিকনেসের সাথে আপনার পার্লিন গ্যাপটা নির্ভর করে।
গ্যাপটা, হ্যাঁ, রাইট রাইট, জি জি, thickness wise 3 mm 2.5 mm, জি
এই গ্যাপটা যদি আপনারা এনশিওর করতে পারেন, দেন ওনাদের আপনার ইউপিসিটা আশা করি কোনো সমস্যা হবে না।
জি। Thank you so much Arif ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর হচ্ছে আপনার এরিয়াতে যারা ইন্ডাস্ট্রিয়াল ওনার আছে ওনাদেরকে সাজেস্ট করবেন, আপনারা যেহেতু আমাদের পিভিসি শিটটা ইউজ করতেছেন তাদেরকে বলার জন্য। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য। আচ্ছা, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের গ্যালভানাইজিং ফ্যাক্টরির ওনার আরিফ ভাই থেকে। ওনার ফ্যাক্টরিতে আমরা আজকে যে আমাদের পিভিসি শিটগুলা ডেলিভারি দিতে আসছি, এটা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু 3 mm এর থিকনেস, অ্যারাউন্ড প্রায় 20-30 হাজার স্কোয়ার ফিট মাল উনি পারচেস করছেন। আমাদের সাইজ ওয়াইজ আমরা কাস্টমাইজ সাইজ ওয়াইজ আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের লেন্থ হচ্ছে একদম হাইস্ট 30 ফিট পর্যন্ত, আর পাশ আমাদের 4 ফিট, 4 ফিট পাশ আর লেন্থ 30 ফিট পর্যন্ত প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আর ভিডিওটি দেখার জন্য এতক্ষণ ধরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।